বিপদসীমার উপর দিয়ে বইছে সিংলা নদী, ভাঙা বাঁধ দিয়ে ঢুকছে বন্যার জল, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, এতে বাড়ছে আতঙ্ক। যোগাযোগ বিচ্ছিন্ন দক্ষিণ রাতাবাড়ির লক্ষ লক্ষ জনগণ। পাতিয়ালা জিপিতে বন্যাক্রান্তদের খোঁজ খবর নিচ্ছেন আনিপুর জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি।
বন্যার ফলে মানুষের ঘরবাড়ি আজ জলের তলায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করছেন, সেই রাস্তা পুরো জলের নিচে চলে গিয়েছে, আপনারা দেখতে পারছেন।
চার দিন পর ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব ঈদ উল আজহা। ইতিমধ্যে সর্বত্র ঈদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু টানা কয়েকদিনের বর্ষণে গোটা গ্রাম বরাক বন্যার কবলে। বরাক উপত্যকার প্রতিটি নদী গত দু তিন দিন ধরে বিপদসীমার উপরে বইছে। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের মধ্য দিয়ে প্রবাহিত সিংলা নদী এবং অন্যান্য যে নদী নালা রয়েছে সবগুলি একেবারে বিপদসীমার উপরে। দরগাবন জিপির পাঁচটালিতে নদীর ইএনটি বাঁধ ভেঙে সিংলা নদীর পশ্চিম পারে শতাধিক গ্রামে জল ভর্তি হয়ে রয়েছে, সেখানে প্লাবিত হয়েছে গোটা এলাকা। পাতিয়ালা জিপির বেশিরভাগ গ্রাম জলের নিচে, আক্রান্ত হয়েছে আনিপুর নয়াটিলা জিপির বেশিরভাগ গ্রাম। এর মধ্যে নিতাইনগর এবং বাষট্টি হারের অবস্থা বেশ করুণ। বড়ুয়ালা জিপির বেশিরভাগ গ্রাম জলের নিচে। নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ এবং রাতাবাড়ি জিপির অবস্থাও একই। আজ সোমবার মুষলধারে বৃষ্টি না হলেও জল বাড়ছে, কোনো কোনো বাড়িতে গলা পর্যন্ত জল। নিরাপদ আশ্রয়ে ছুটছেন জনগণ। বিশেষ করে গোখাদ্য নিয়ে ইতিমধ্যে সংকট দেখা দিয়েছে। প্রশাসনের তরফে আশ্বস্ত করা হয়েছে এবং ত্রাণ সামগ্রী পৌঁছানোর খবর পাওয়া গিয়েছে। সোমবার বন্যাক্রান্ত পাতিয়ালা জিপির বিভিন্ন গ্রামের জনগণের খোঁজ খবর নিয়েছেন আনিপুর জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বিলাল উদ্দিন। তিনি দুর্গতদের পাশে দাঁড়িয়ে যাবতীয় সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, বিধায়ক বিজয় মালাকার সমষ্টির বাইরে থাকলেও রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে বন্যাক্রান্তদের জন্য পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছানোর কথা বলেছেন। এদিকে রাতাবাড়ি জিপির লামা রাতাবাড়ি, আতানগর, কালাপানি, পূর্ব টঙ্গিবাড়ি, সরকারি বাড়ি, গন্ধরাজবাড়ি, বাষট্টি হারে বেশিরভাগ বাড়িঘর জলের নিচে। নবনির্বাচিত ওয়ার্ড সদস্যরা জনগণের খোঁজ খবর নিচ্ছেন। প্রতিটি ওয়ার্ডে ছুটে যাচ্ছেন বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা তথা ওয়ার্ড সদস্য প্রতিনিধি মিফতাউল জন্নত খান মান্না। তিনি বিধায়ক বিজয় মালাকার ও সার্কেল অফিসারের সঙ্গে যোগাযোগ করে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পৌঁছানোর আশ্বাস দিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন দু চার দিন ধরে লাগামহীন বৃষ্টির ফলে আজ এই দুরবস্থা। গবাদি পশু সহ মানুষ বিভিন্ন সমস্যায় পড়েছেন। আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এখানে জনপ্রতিনিধিরা এসেছেন, ওই সম্মুখ দিয়ে যারা যাচ্ছেন ওনারা হচ্ছেন এই এলাকার মানুষ, সঙ্গে রয়েছেন আনিপুর জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি বিলাল উদ্দিন মহাশয়। এই দেখতে পাচ্ছেন একটি বাড়ি, বাড়ির গেট সম্পূর্ণ জলমগ্ন হয়ে রয়েছে।
কিছুটা যদি বৃদ্ধি হয় জল, তাহলে পুরো বাড়ির ভেতরে প্রবেশ করবে। বর্তমান অবস্থায় এই দেখুন সিচুয়েশনগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র গিয়েছেন।